সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অজগরটি আছে তেরে। সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অজগরটি আছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুক্তি তুলে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মুক্তি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই, রিতে ঋষিমশাই বসেন পূজায়। রি, রিতে ঋষিমশাই, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতটি ধীরে চলে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবতটি ধীরে চলে। ও, ওতে ওজন, ওতে ওজন করো সঠিক করে। ও, ওতে ওজন, ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।